নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে বন্ধুরা সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিনের মতো নিয়ে এসেছি রাশিফল চক্রের পূর্বাভাস। আজকের আমাদের আলোচ্য বিষয় থাকছে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত তুলা রাশি জাতক জাতিকাদের প্রেম জীবনের বিস্তারিত পূর্বাভাস। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। বলে রাখা ভালো, 2025 সালে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত তুলা রাশি জাতক জাতিকাদের প্রেম জীবন একটি উত্তেজনাপূর্ণ, রোমাঞ্চকর এবং আবেগঘন 6 মাস হতে চলেছে বন্ধুরা। এই সময় আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং ভালোবাসার জীবনে নানা ধরনের অভিজ্ঞতা আসবে, নতুন সম্ভাবনার দুয়ার খুলবে। তবে সম্পর্ক ধরে রাখতে আপনাকে দায়িত্বশীল হতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের আমাদের আলোচনার ভিতরে আমরা রাখছি জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এই তুলা রাশির জাতক জাতিকাদের সার্বিক প্রেম জীবন কেমন হতে চলেছে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো আমরা প্রথমে আসি জানুয়ারি 2025-এ। জানুয়ারি 2025-এ কি বলছে? বলছে আত্মবিশ্বাস ও সম্পর্কে নতুন দিগন্ত। বছরের শুরুতেই তুলা রাশির জাতক জাতিকারা আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। যারা ইতিমধ্যে প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্কের গভীরতা বাড়বে। সঙ্গীর সাথে পরিকল্পনা করতে পারেন ভবিষ্যৎ নিয়ে, অর্থাৎ সঙ্গীর সাথে ভবিষ্যৎ নিয়ে কোনো একটি পরিকল্পনা আপনারা করতে পারেন, যেমন ভ্রমণ বা বড় কোনো সিদ্ধান্ত। বড় কোনো সিদ্ধান্ত বলতে এখানে বিবাহের কথা বলা হয়েছে বন্ধুরা। তবে আপনার সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিতে ভুলবেন না। যারা এখনো সিঙ্গেল আছেন তাদের জন্য জানুয়ারি মাসটি নতুন রোমান্টিক সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ যারা এখনো রিলেশনের ভিতরে ইনক্লুড হননি তাদের জন্য জানুয়ারি মাস রিলেশনে যাওয়ার জন্য সর্বোচ্চ সময় বলে বিবেচনা করা যাচ্ছে বন্ধুরা। ও কোনো সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে ও নতুন কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা থাকবে বন্ধুরা। এবার আসি ফেব্রুয়ারি 2025 ও কেমন যাচ্ছে। বলা যাচ্ছে ভালোবাসার দিবসের রং ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস হয়, এটি আপনার জন্য বিশেষ রোমান্টিক সময় নিয়ে আসবে। এই সময় সঙ্গীর প্রতি আপনার আবেগ প্রকাশ করার সুযোগ পাবেন। ভালোবাসা দিবসের আশেপাশে আপনার জীবনসঙ্গীর একটি চমকপ্রদ উপহার বা বিশেষ পরিকল্পনা সম্পর্কে আরো মধুর করবে। তবে এই মাসে কিছু ছোটখাটো মতবিরোধ হতে পারে। খোলামেলা আলোচনা এবং কৌতূহলপূর্ণ আচরণ পরিস্থিতি সহজ করতে সাহায্য করবে বন্ধুরা। সুতরাং বলা যাচ্ছে ফেব্রুয়ারি মাস জাতক জাতিকার জন্য খুব একটি শুভ সময় হিসেবে চলে আসছে। এবার আসি মার্চ মাস সম্পর্কে। মার্চ মাসে কি বলা হচ্ছে? গভীর সংযোগ ও আবেগপূর্ণ সময়। মার্চ মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটি আবেগঘন সময় হবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের জন্য সম্পর্ক আরো গভীর হবে, তবে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে।
সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং বিশ্বাস বজায় রাখা এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঙ্গীর প্রতি মনোযোগ দিন এবং ছোটখাটো সমস্যাগুলোকে বড় করতে দেবেন না বন্ধুরা। যারা সিঙ্গেল আছেন, মনে রাখবেন, যারা সিঙ্গেল আছেন তাদের জন্য মার্চ মাসে প্রেমের সুযোগ বৃদ্ধি পাবে। তবে নতুন সম্পর্কে যাওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে যাওয়া উত্তম বলে মনে করা যাচ্ছে। এবার আসি এপ্রিল 2025, অর্থাৎ এপ্রিল 2025-এ তুলা রাশি জাতক জাতিকাদের প্রেম জীবন কেমন হতে চলেছে। বলা যাচ্ছে সম্পর্কের মধ্যকার ভারসাম্য বজায় রাখা এপ্রিল মাসে তুলা রাশির জাতক জাতিকারা সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে সচেষ্ট থাকবেন। এই মাসে আপনার সঙ্গীর প্রতি সময় দেওয়া এবং কাজের চাপে সম্পর্ককে উপেক্ষা না করা গুরুত্বপূর্ণ। কিছু পুরানো সমস্যা বা সন্দেহ দেখা দিতে পারে, যা খোলাখুলি আলোচনা এবং ধৈর্যের মাধ্যমে সমাধান করা সম্ভব বন্ধুরা। আপনার সৃজনশীলতা এবং রোমান্টিক ভাবনা সম্পর্কে রঙিন করে তুলবে। যারা প্রেমের সম্পর্কে নতুন, তারা এই মাসে সম্পর্কের প্রতি আরো বেশি আকর্ষণ অনুভব করবেন বন্ধুরা। সো বন্ধুরা, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাস যথেষ্ট পরিমাণে এই জাতক জাতিকাদের জন্য ভালো বলে বিবেচনা করা হচ্ছে। এবার মে মাস কি নিয়ে আসছে? মে মাস বলা যাচ্ছে স্থিতিশীল সম্পর্ক ও নতুন সম্ভাবনায় মে মাসটি তুলা রাশির জন্য তুলনামূলকভাবে শান্তিপূর্ণ এবং স্থিতিশীল থাকবে। যারা বিবাহিত বা দীর্ঘমেয়াদী সম্পর্ক আছেন তাদের জন্য এটি একে অপরের আরো ভালোভাবে বুঝতে সাহায্য করবে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করা বা কোনো সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময় এটি। যারা সিঙ্গেল তাদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা থাকবে, কারণ হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া আপনাকে বিপদে ফেলতে পারে। এজন্য সিদ্ধান্ত নেওয়ার আগে এই মাসে যথেষ্ট পরিমাণে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উত্তম, কারণ হঠাৎ করে যদি আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে সেই সিদ্ধান্ত থেকে আপনি খারাপ কিছু অনুভব করতে পারবেন। জুন মাস অর্থাৎ প্রথম 6টা মাসের শেষ মাসটা এই জাতক জাতিকাদের কেমন হতে চলেছে বলা যাচ্ছে আবেগের চূড়ান্ত পর্যায়ে জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন অত্যন্ত আবেগপূর্ণ হতে পারে। সম্পর্কের মধ্যে রোমান্স এবং উত্তেজনা থাকবে, তবে এই সময়ে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যেমন সঙ্গীর প্রতি সন্দেহ বা ভুল বোঝাবুঝি। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন এবং সঙ্গীর প্রতি আস্থা রাখুন। যারা নতুন সম্পর্কে আছেন তাদের জন্য জুন মাসটি একটি পরীক্ষা হতে পারে বন্ধুরা। এই সময় নতুন সম্পর্কের গভীরতা বোঝা এবং একে শক্তিশালী করার দিকটি গুরুত্বপূর্ণ করবে। এ বিষয়ে বন্ধুরা আমার সার্বিক একটি জ্যোতিষীয় পরামর্শ থাকবে।
সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা বজায় রাখুন, সঙ্গীর প্রতি ধৈর্য ও সহমর্মিতা দেখান, অহংকার বা সন্দেহের কারণে সম্পর্ক নষ্ট করবেন না। যারা সিঙ্গেল তাদের জন্য নতুন সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে সৃজনশীল পরিকল্পনা করুন বন্ধুরা। সো বন্ধুরা, বলা যাচ্ছে 2025 সালে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন রোমান্স, চ্যালেঞ্জ এবং গভীরতার মিশ্রণে একটি বছর হতে চলেছে। সঠিক দৃষ্টিভঙ্গি এবং ধৈর্যের মাধ্যমে এই সময়টি আপনার জন্য আনন্দময় ও স্মরণীয় হয়ে উঠতে পারে বন্ধুরা। সো বন্ধুরা, আমার ভিডিওটি থেকে যদি আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ওই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, সেই সাথে সাথে ভিডিওটিকে লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। মনে রাখবেন, আমরা 100% সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। সো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।